বাজারে গিয়েও শান্তি নেই, আম জাম লিচু কলার সব কিছুই দামেই দেখেন না, ক্যাপসিকামগুলো পচে পচে গেছে তারপরও। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের আর পরিবারের আর বাচ্চাদের জন্য অনেক দোয়া রইল, বিশেষ করে ছোট ছোট সোনামণিদের জন্য। আমি যে পেঁয়াজ মানে একটু ভাজা ভাজা করে নিব, তারপরে আমি দুটো ডিম দিয়ে এটাকে একটু রান্না করব। আর হচ্ছে হাতে মাখানো মাছ রান্না করব, বেলে মাছ। তো আমার ভিডিওটা এর আগে রেকর্ড করে আবার কেটে গেছে। তো এই তো এই যে দেখেন, হাত দিয়ে ভেঙে ভেঙেই দিচ্ছি কাঁচামরিচ, ওটা এমনিতেই গলে যাবে আর অনেক ঝাল, হুম এই জন্য আমি হাত দিয়ে ভেঙেই দিলাম। তো ভিডিও করছি এখানে, মনে হলো আমার কাটতে ভালো লাগলো না, মনে হলো না যে আমি কাঁচি দিয়ে কাটি। অনেক সময় এরকম মনে হয়, কেন বলুন তো? এই তো এটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি ডিমটা ছেড়ে দিব আর কি, পানি দিয়ে পানি দিব, তারপর ডিম ছেড়ে দিব। পেঁয়াজ যদি ভাজা ভাজা করা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। আজকে একটু বৃষ্টি বৃষ্টি, আজকে একটু মানে ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা। বৃষ্টি তো হচ্ছে না তেমন একটা, মানে অল্প অল্প কিছু হয়, আবার দেখা যায় কি থাকে না রোদ উঠে। তবে আবার যখন নাকি দেখা যায় যে আমাদের একটু বাইরে যাওয়া দরকার, কাপড় ধোয়া দরকার, রোদ না হলে তখন আবার ভালো হয় না। কারণ কাপড় যখন ধোয়া হয় তখন যদি কাপড় না শুকায় সেই কাপড়ে গন্ধ বের হয়ে যায়, সে দুর্গন্ধ বের হলে ঘরে থাকা যায় না এই অবস্থা। তো রোদ না হলে তো আর কাপড় ধুয়ে কোনো লাভ নেই। এবং কাপড় অনেকগুলো জমে গেছে, খালা আসেনি, খালা তার বাড়িতে নাকি কি অনুষ্ঠান, সে খালা অনুষ্ঠানের জন্য সে বলেও নি অনেককে তার বাড়িতে অনুষ্ঠান, তাই কারণ বললে কেউ তো আর মানা করবে না, তারপরও সে বলেনি। তো সবাই বেশ ভালোবাসা আদর করে, কিন্তু সে ভালোবাসাটা আসলে উনি রাখতে পারে না। এরা মনে হয় এরকমই সব বাসায় বাসায় গিয়ে, মানে এদের মায়া মহব্বত মনে হয় কমই থাকে না কি জানি না। আমি খুব ভালো জানি, কিন্তু তারপরও দেখা যায় এদিক সেদিক করে। এখন কাজের যে দরকার হেল্পিং হ্যান্ড তো পাওয়াই যায় না, যেটাই পাওয়া যায় সেটাই এর আগেও রেখেছি, এগুলো সব একই রকম চোর টোর, মানে চোর ডাকাত টাইপের ভয় লাগে। কারণ হাতে নাতে অনেক কিছুই ধরা, যে একটা জিনিস আমরা মানে যদি আমি আর সে থাকি একটু আগে রেখে আসলাম সে জিনিসটা নেই, তখন দেখা যায় কেমন লাগে বলুন, তাহলে বোঝা যায় যে সেই নিয়েছে। হ্যাঁ, তো এরকম টাকা পয়সা খুব সাংঘাতিকভাবেই সাবধানে এখন রাখতে হয়। কারণ কেন, কারণ কি বলবো, টাকা পয়সাই বলেন, এই শ্যাম্পু সাবান ডিটারজেন্ট এগুলো সব ওদের হাতে থাকে, তো খুব সাবধানে থাকবেন কাজের লোকদের থেকে, যত ভালোই থাক। আলমারির চাবি এগুলো কিন্তু ছেড়ে দিবেন না কখনোই, কারণ ঘরটা ছেড়ে দিবেন না। কারণ আমি অনেক শিক্ষা পেয়েছি, আমি অনেক বিশ্বাস করে দেখা যায় কি আমি একটু মানে দোকানে গিয়েছি নিচতলায় বা নিচতলায় গিয়েছি বা পাশের ফ্ল্যাটে একটু কথা বলতে গিয়েছি, অমনি দিয়ে মানে আমি দেখেছি যে অনেক কিছুই কম কম মনে হয়, কিন্তু প্রথমত বুঝতে পারিনি। আমি খুব ভালো জানি যে আমি ইসলামিক মাইন্ডেড, এর জন্য বেশি ভালোবাসি। ছেলেটাকে হাফিজি পড়ায়, সে এগুলো বলে টলে, কিন্তু কী যে বলে জানি না। এখন পাওয়াও তো যায় না হেল্পিং হ্যান্ডটা, তাই বলি যে নিজের শিক্ষা থেকে যে আপনারা একটু সাবধানে থাকবেন, একেবারে বিশ্বাস করবেন না, কারণ কখন বিশ্বাস বিশ্বাস ধরিয়েই ওরা বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। এই সমস্ত এ ধরনের বেইমান যারা যত আদরই করেন না কেন, ওরা কিন্তু এইসব আদরের কোনো মান মর্যাদা কিছুই দেয় না, রাখেও না। বেশি ভালোবাসলে ওরা আরও মাথায় চেপে বসে। আমাকে সবাই বলে যে আমি আদর করে মাথায় উঠিয়েছি। যেমন এক একদিন দেখা যায় আমি কাজও করতে দেই না তাকে, দেখা যায় মানে আমার সামনে পায়ের উপরে পা দিয়ে বসে সে গল্পই বসে, এ অবস্থা। মানে যদি বলি যে একটু বসেন খালা বা কিছু, সে অনেক অন্যরকম খুব ডেঞ্জারাসভাবে, তো কি আর বলবো, তাকে অনেক সময় কাজ করতে দিই না, প্রায় দিনই আমি তাকে ফিরিয়ে দিই, কারণ তার নাকি স্ট্রোক করেছে এগুলো বলে। এখন জানি না সত্যি না মিথ্যা, অনেক মিথ্যা কথা বলে, আমি আগে বুঝতাম না। আসলে না, কাজের লোক রাখলে আস্তে আস্তে বোঝা যায়, কিন্তু রাখি, কিন্তু এরকম দেখিনি এত খারাপ। আমি সবাইকে খুব মন দিয়ে ভালোবাসি, এটা সবাই জানে। মানে যাকে বিষয়ের আগেও আমার হেল্পিং হ্যান্ড একজন, সেও বলেছে যে খুব ভালো, আপনি বেশি আদর করেন সবাইকে, এজন্য বেশি করে মানে আমার পরে কেউ যদি আসে তাকে বেশি আদর করবেন না, এভাবে বলেছে। তো কি করব, আমি আসে তো ভালোবাসি, কারণ কাজ করে, ভালো না বাসলে তো কাজ করবে না, তাই না? আর লোক তো পাওয়া যায় না, বিশ্বাস না করেও পাওয়া না। হয়তো আমি কিচেনে, আমি একটু বেডরুমে আসছি, আমি হয়তো আমার মোবাইলটা একটু দেখছি, কমেন্টস পড়ছি, হ্যাঁ এগুলো দেখছি, কমেন্টস করছি, বা আমার পোস্টগুলো কিভাবে মানে আমি ভালো করতে পারি। দেখেন আমার রিচ অনেক কমে গেছে, আপনারা একটু ভালো বুদ্ধি দেন কিভাবে রিচ বাড়ানো যায়, সবচেয়ে বেশি রিচ মানে কিভাবে বাড়ানো যায় খুব তাড়াতাড়ি, হ্যাঁ এটাও আমি জানতে চাই। তো এই যে কথা বলতে বলতে ডিমের তরকারিটাও হয়ে গেল, শুধু পেঁয়াজ রসুন দিয়ে। আর এই যে বেলে মাছটা মাখিয়ে রেখেছি, বেলে মাছটা পাতিলে দিয়ে দিলাম। এই পাতিলগুলোতে রান্না করতে আমার খুব ভালো লাগে, মানে একদম দুই পাশে কোনো কাদ নেই, মানে আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে কান্দা বলি, হ্যাঁ তো এই ধরনের খুব ইয়ের সুন্দর বাটির মতো খোলামেলা আমার খুব ভালো লাগে। তো বড় একটা আছে আমার, এই ছোটোটাও কিনে নিয়েছি। যেমন ওই ছোটোটা যেমন ভালো তরকারি রান্না করা যায়, এটার মধ্যে সব পেঁয়াজ টেয়াজ দিয়ে রসুন দিয়ে একবারে মাখিয়ে কিন্তু দিয়ে দিব আমি একদম। আর ওই যে দেখেন কেটে ওটার মধ্যেও কতগুলো পেঁয়াজ, এটা আগের আগের পেঁয়াজ আর ওটা হচ্ছে আলু পেঁয়াজ একসাথে রেখেছি, ওটাও দিয়ে দিয়ে একেবারে মাখিয়ে দিব আর কি। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেলে মাছের মতো একটু চিকন করে কেটে নিয়েছি যাতে মাছের সাথে সেদ্ধ হয়ে যায়। হুম, মাখিয়ে নিলে যে এত মজা হয় তরকারি, সেটা আলাদা স্বাদ, এটা ঠিক আছে।
তো মাখিয়ে নিলে আপনার তেলও কম লাগবে। যদি তরকারি মাখিয়ে নেন তেলটাও আপনি কমেই খেতে পারবেন। আর যদি আপনি ভাজা করতে যান পেঁয়াজ আলাদা, আপনি বেরেস্তা টাইপের বা তরকারিটা মাছটা ভাজা করতে যান তখন পেঁয়াজটা বেশি লাগে। আর কাঁচা মাছ হাতে মাখিয়ে রান্না করা এটা একটা অসাধারণ রান্না, এটা সবাই বুঝবে না এটার মজা, তাই না? যারা রান্না করে খায় হাতে মেখে তারাই জানে হুম কেমন মজা লাগে। তা আমি এই যে মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ সব কিছু দেখেন না মুখা খুলে নিয়েছি টিনের, হ্যাঁ আমার ওই সবগুলো মুখা খুলে রেডি করে রাখি। এই তো এগুলোই তো আর আদা পেস্ট, এগুলো ছাড়া আর কি বা মশলা দেয়, তাই না? যত কম মশলা খাবেন তত মজা হবে তরকারি, এবং যত কম মশলায় রান্না করবেন। আসলে মানুষকে যা বলতেছিলাম বিশ্বাস করতে নেই পুরোপুরি। আমি অনেক কষ্ট পেয়েছি তার এই ধরনের মানে তার যে এরকম হাত কাটা অভ্যাস আছে এটা আমি জানি না। তো যাদের বাসায় সে হেল্প করতে যায় তারাও মানে তারা বুঝতে পারে, কিন্তু বলে না যে কাজের লোকের তো একজন রাখলে আরেকজন ওরকম হয়, আরেকজন ওরকম, কিন্তু এর মতো আমি দ্বিতীয়টি এর মতো আমি আরেকটি কি বলবো পেয়েছি, সে আবার এত দূর করেনি, একটু করেছে ওর আগেরটা, এই আর কি। তো যাই হোক, কাজের লোককে পুরোপুরি বিশ্বাস করবেন না, অনেক ভালো দেখায়, অনেক ভালো, একেবারেই চোখ বন্ধ করে মনে হয় বিশ্বাস করা যায়, কিন্তু দেখেন তা যায় না। এই তো এখন যাই হোক বেলে মাছটা রান্না করে মাখিয়ে নিচ্ছি আর কি, রান্না করে তারপরে একবারে ভাত দিয়ে ভাত রান্না করে তারপরে খাবো। বেলে মাছটা মনে হয় হাতে মাখিয়ে মনে হয় কি মানে এমনি কাঁচা খেয়ে ফেলি, এত সুন্দর জানেন না মাখানোটা, মানে এত ভালো লাগছে দেখতেও, ক্যামেরাও ভালো লাগছে, এমনিতেও অনেক ভালো লাগছে। তো আমি একবারে হাতে ধোয়া পানিটা দিয়ে দেবো, এর মধ্যে হাত ধোয়া পানি দিয়ে পরে তেল দিয়ে দিব। আমাকে একটু প্লিজ জানাবেন যে রিচ আমি কিভাবে বাড়াবো তাড়াতাড়ি, আমার রিচটা কমে গেছে, আমি খুব কষ্টে আছি মানসিকভাবে, রিচটা কমে গেলে মনটা অনেক ছোট হয়ে যায়। আমার দুদিন গ্যাপ গেছে, ওই যে বললাম ফেসবুকটা দুদিন আমি বলেছি আমার অন্য ভিডিওতে, আগের ভিডিওতে, যে কেন যেন লগ আউট হয়ে গিয়েছিল, আল্লাহর রহমতে তো সেটা ঠিক হয়েছে, তারপর থেকে এরকম। তো আমার প্রায় আটচল্লিশশো হবে হয়তো ফলোয়ার্স, এই তো আজকের মধ্যে হোক বা কালকের মধ্যে, এই জন্য কাছাকাছি। আর আমি আসলে ওয়াচ টাইমটা মনে হয় আমার কম আছে, এটাও আমাকে একটু পরামর্শ দিবেন যারা জানেন তারা একটু উপকার করবেন প্লিজ ভাইয়া আপুরা, যে ওয়াচ টাইমটা কীভাবে ফিল আপ করা যায় এবং কিভাবে রিচ বাড়ানো যায়।
এই তো আমার হয়ে গেল কথা বলতে বলতে বেলে মাছের তরকারি অনেক কিন্তু সুস্বাদু হয়েছে। হ্যাঁ, অনেক অনেক সুস্বাদু হয়েছে। এভাবে রান্না করে খাবেন সবাই, দেখবেন অনেক মজা হয়। এই তো এখন ভাতটা আমি তুলে দিচ্ছি, কারণ ভাত হয়ে গেলে তো ভাতটা খাবো, তাই না? ভাতটা তো আর সময় লাগে না, এর জন্য তরকারিটা আগেই আর কি রান্না করে নিলাম। তেল চিটচিটে হয়ে যায় চুলাটা তরকারি রান্না করলে, মুছতে মুছতে সাথে সাথে মুছে ফেলি। এ দেখুন কি অসাধারণ অসাধারণ ভাতটা ভাতটা চড়িয়ে দিয়ে আবার দেখছি, খুব সুন্দর, খুব মজা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।